মাছ মাংসের পর নিয়ে চলে এলাম নিরামিষ পনিরের একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে। প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম তিনশো গ্রামের পনির, আর সেটাকে আমরা পিস পিস করে কেটে নিয়েছিলাম। তারপর আর কি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, আর তারপর আমরা দিয়ে দিয়েছিলাম হালকা আঁচে পনিরগুলোকে ভাজতে। আরেকটা বাটিতে ততক্ষণে আমরা উষ্ণ গরম জল করে নিচ্ছিলাম, আর সাথে দিয়ে দিয়েছিলাম একটু নুন। সে পনিরগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমরা ওই বাটিতে দিয়ে দিয়েছিলাম যাতে একটু নরম টাইপের হয় পনির। তিনশো গ্রাম পনিরের জন্য আমরা নিয়ে নিয়েছিলাম এই মশলাগুলো: লবঙ্গ, এলাচ, দারচিনি, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, টক দই আর জয়িত্রী আর গোটা গোলমরিচ। প্রথমে লবঙ্গের ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছিলাম মিক্সিং বলে। তারপর কাজু বাদামগুলোকে হালকা আঁচে ভেজে লাল লাল হয়ে যাওয়ার পরে তেল ঝরিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম মিক্সিং বলে। পুরো পেস্টটা হয়ে যাওয়ার পরে আমরা একটা পুরো মিশ্রণটা নিয়ে একটা পেস্ট করে বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর আমরা তিনশো গ্রাম পনিরের জন্য নিয়েছিলাম তিনটে বড় সাইজের টমেটো। সেই টমেটোটাকেও মিক্সির মধ্যে দিয়ে আমরা পেস্ট করে নিয়েছিলাম। আর এই হলো আমাদের কাজু আর গরম মশলার পেস্টটা। আর তারপর আমরা জল থেকে তুলে নিলাম পনিরগুলোকে। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল আর অল্প পরিমাণে বাটার আর জিরে আর মৌরি। আর একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিলাম আমরা কড়াইয়ের মধ্যে আগে থেকে চিচে রাখা আদা। যেহেতু আমরা একটু ঝাল খেতে ভালোবাসি তাই আমরা দিয়ে দিয়েছিলাম আদাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর বেশি করে লঙ্কা কুচি। খানিকক্ষণ হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দিয়েছিলাম আগে থেকে পেস্ট করা টমেটো। তারপরে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতন ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমরা দিয়ে দিলাম আমাদের পেস্ট করে রাখা সেই গরম মশলা আর কাজুর পেস্টটা। আরও দশ মিনিট পর একটু তেল ছাড়ার দেখে আমরা দিয়ে দিলাম ওর ভেতর কাসুরি মেথি। তারপর দিয়ে দিলাম একটু জল আর দু চামচ টক দই। আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা রং এসে গেছে। তারপরে তখন আমরা দিয়ে দিলাম নুন আর চিনি স্বাদ মতো। দেখতেই পাচ্ছ একটা সুন্দর গ্রেভি আমাদের রেডি। তার ভেতরে দিয়ে দিলাম আমাদের আগে থেকে ভেজে রাখা পনিরগুলো।
সব শেষে দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি। সব শেষ উপকরণ, ব্যাস রেডি আমাদের পনির মশলা। খুব সুন্দর হয়েছিল খেতে, দেখেই বুঝতে পারছো। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলো ঘরেতে ঘরোয়া উপকরণ দিয়ে পনির মশলা। আর অবশ্যই আমাদের রিভিউ দিও কিন্তু কেমন হয়েছিল আমাদের রান্নাটা।